ফেসবুকে কাজ করতেছেন, কাজ করতে নামতেছেন, ভাবতেছেন, নতুন নতুন পেজ খুলছেন, দেখতে খুবই ভালো লাগে। কাজ করা কিন্তু খুবই কষ্ট। ফেসবুকের একটা ভিডিও তৈরি করা, যে তৈরি করে সে বলতে পারবে কতটা কষ্ট। তবে আমি বলি, যারা কাজ করতেছেন নতুন নতুন অবস্থায়, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনি কীরকম ভিডিও আপনি ছাড়তে পারবেন, কীরকম ভিডিও করতে পারবেন, সেরকম ভিডিও আপনাকে ছাড়তে হবে। আর যদি সেরকম না করেন, আপনি যদি সারা বছরও ফেসবুকে কাজ করেন, আপনার সফলতা পেতে খুবই সময় লাগবে। যেরকম আমরা নতুন অবস্থায় কাজ করছি সেরকম মানে সফলতা পেতে খুবই দেরি হবে আর কি। তো আমি চাই না যে আমি যেই পরিমাণে কষ্ট করছি ওই পরিমাণে কষ্ট অন্য কেউ করুক, কারণ আমরা বুঝতে পারি নাই যে কোন ক্যাটাগরির ভিডিও দিলে কি হবে না হবে, এক এক ভিডিও দেওয়া যাবে না বা কি। আপনি যদি খাবার নিয়ে কাজ করেন, খাবারের ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। আর যদি আপনি ব্লগ ভিডিও বানান জায়গা জায়গা ঘুরে, তাহলে ওই ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। আপনি যদি শিক্ষণীয় ভিডিও অন্যরকম ছাড়েন, তাহলে ওটাই আপনাকে শেয়ার করতে হবে। তাছাড়া আপনি যদি এক এক সময় আপনার যা মনে হলো আপনি তাই করলেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে ইনকাম করতে খুবই কষ্ট হবে, অনেক কষ্ট হবে। তো আমি বুঝতে পারি না এই জিনিসটা, এজন্য দেরি হয়েছে। আমরা মেয়েরা আমরা মনে করি যে অনেক কিছু আমরা ভাবছি যে মানুষের ঘোরাফেরা দেখে বা অনেক কিছুই ভাবি যে ওদের ঘোরাফেরা দেখে ভালো লাগে, কিন্তু ঘোরাফেরার ভিডিও আরও বেশি কষ্ট। তাই যে যেরকম পারে, যে ঘুরতে ভালোবাসে, বাইরে যেতে পারে, তারা ঘোরাফেরা ভিডিও করতে পারে, কিন্তু আমরা তো বাইরে যেতে পারি না। আমরা মেয়েরা রান্নার কাজেই ব্যস্ত, আমরা রান্নাটা করতে ভালোবাসি, রান্না করে আমাদের বেশিরভাগ সময় যায়, সময় পার করে থাকি। তো যাই হোক, আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করছি, কিন্তু আমাকে শুধু বলা হয়েছে যে খাবারের ভিডিও পোস্ট করার জন্য। তো আমি প্রথমে বুঝতে পারি নাই, যে কারণে আমার সমস্যা হয়েছে। আমি চাই না যে অন্য কেউ এরকম সমস্যা থাকুক বা পড়ুক, কারণ সবাই আশা নিয়ে কাজ করে পেজে একটু তাড়াতাড়ি সফলতা পাওয়ার জন্য। তাই আমি বলবো যে যেই ভিডিও কোয়ালিটি ক্যাটাগরি ভিডিও ছাড়তেছেন সেটাই করবেন, কিন্তু অন্যটা যদি আপনি করতে যান তাহলে আপনার পেজে আপনার সফলতা পাওয়া খুবই কষ্ট আর অনেক দেরি হবে। যে যেটা করতেছেন সে সেটাই করবেন, অন্য ভিডিও কখনো শেয়ার করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।